বাংলার মাটিতে ইতিহাস যেন প্রতিটি ইট পাথরের কথা বলে। সোনার বাংলা এক সময় ছিল সুলতানদের, নবাবদের আর সুফি সাধকদের গর্বিত আবাস। আজ আমরা জানতে চলেছি চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ এলাকার এক রহস্যময় প্রাসাদ তাহখানা এর ইতিহাস। তাহখানা শব্দের অর্থ ঠান্ডা ঘর। মুঘল আমলের এই স্থাপনটি ছিল এক রাজকীয় অবকাশ নিবাস। ইতিহাসবিদদের মতে এটি নির্মাণ করেছিলেন সুলতান শাহ সুজার। এটি মূলত একটি একতলা ভবন। এর গর্ভস্থ কক্ষ এবং পানির ধোঁয়ায় তৈরি। এর প্রাকৃতিক শীতল পরিবেশ ঠিক যেন প্রাকৃতিক সঙ্গে মানুষের শৈল্পিক মিশেল। তাহখানা অবস্থিত ঐতিহাসিক দারাসবাড়ি মসজিদ এবং চিহ্নিত সুফি সাধক শাহ নিয়াজ গাজীর মাজার এর পাশে। পুরো এলাকা ছিল এক সময় সুফি সাধকদের অত্যধিক চর্চার কেন্দ্র। তাহখানার অভ্যন্তরে রয়েছে গোসলখানা, নামাজঘর, বিশ্রামাগার, এমনকি একটি ছোট পুকুরও রয়েছে। ধারণা করা হয় এটি এক সময় সুফি সাধকদের গ্রীষ্মকালীন আবাস হিসেবেও ব্যবহৃত হতো। তাহখানার নির্মাণশৈলী মুঘল ও পারসিয়ান ঘরানার মিশ্রণ। ইট ও চুন সুরকির ব্যবহারে তৈরি এর প্রতিটি দেওয়াল তখনকার সময়ের কারিগরি দক্ষতার সাক্ষ্য দেয়। খিলান, গম্বুজ এবং জল চলাচলের সিস্টেম সবসময় ছিল চমৎকারভাবে পরিকল্পিত। তাহখানা শুধু একটি স্থাপনা নয়, এটি এক ঐতিহাসিক নিদর্শন, যেটি বাংলার অতীত গৌরব, ধর্মীয় সংস্কৃতি ও রাজকীয় বিলাসিতার এক যুগল উপাখ্যান। বর্তমানে এটি বাংলাদেশ পুরাতত্ত্ব অধিদপ্তরের সংরক্ষিত ঐতিহাসিক স্থানগুলোর মধ্যে একটি। স্থানীয়দের মতে এই স্থাপনায় নাকি এখনও রাতের বেলায় আজান ভেসে আসে। কোনো আলো না জানিয়ে প্রবেশ করা ঠিক নয়। অনেকে বিশ্বাস করেন এটি শুধুই স্থাপনা নয়, এটি এক অত্যাধিক আস্তানা। তাহখানা যেন বাংলার ইতিহাসের এক স্তব্ধ সাক্ষী। ইট পাথরের এই স্থানটি আজও বহন করে চলে সুলতান, সুফি আর সাধনার যুগলবন্দির এক নীরব কাহিনী। বাংলার ইতিহাসের এমন আরও অজানা কাহিনী জানতে সাবস্ক্রাইব করুন Matribhoomi B D. লাইক দিন, শেয়ার করুন আর মতামত জানিয়ে দিন কমেন্টে। আবার দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।